তো যারা ভালো মানের একদম 100% ফিট হেলদি বার্ড চাচ্ছেন তারা কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আমাদের খরগোশগুলোকে এই নতুন ঘরটাতে দেওয়ার পরে এইখানে খুব একটা আসি নাই আমি। আলহামদুলিল্লাহ এই ঘরটাতে ওরা ভালোই আছে। এই হলো এই বাচ্চাটা একেবারে পুরোপুরি লায়ন হেড খরগোশের মতো হয়েছে। দেখেন কান দুইটা ছোট ছোট, মুখটা অনেক বুচা, এই যে নিচের দিকে কত বড় বড় লোম, এইদিকেও কত বড় লোম, পুরো লায়ন হেড। এটা কিন্তু একটা ক্রসের বাচ্চা, বাট চেহারাটা পুরো লায়ন হেডের মতো হয়েছে। এখানে তো প্রচুর মশা দেখা যাচ্ছে বক্সের ভেতরে। আর ওর সাথের যে ভাই বোনগুলো ছিল ওদেরকে আমরা হচ্ছে গিভওয়ে করে দিছি, ওকেও গিভওয়ে করে দেব। আমার এক কাছের শুভাকাঙ্ক্ষী পুষ্য হিসেবে ওকে নিতে যাচ্ছে, তো তার জন্য এটা রাখছি। কয়েকদিনের মধ্যে ওকেও আমরা হচ্ছে গিয়ে দিয়ে দেব। অনেক দিন ধরেই ঘুঘু পাখিগুলোর আপডেট দেওয়া হয় না, আমি আসলে এদিকে খুব একটা আসি না এখন। আজকে ঘুঘু পাখির ঘরে যাব, দেখবো ওদের কি অবস্থা। বিসমিল্লাহ। ঘুঘু পাখি তো অনেকগুলো হয়ে গেছে, অল্প কয়েকটা ছিল, এখন দেখি অনেকগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে সাদাটা বাচ্চা বোঝাই যাচ্ছে দেখে, ওই যে উপরে ওইটাও বাচ্চা, হ্যাঁ এই যে যেটা ফ্লাই করতেছে। ওয়াও, এটা দেখেন, এই দেখেন ছোট্ট একটা বাচ্চা মাশাআল্লাহ। ডানাগুলো দেখেন কেমন করতেছে মাশাআল্লাহ। এখানেই ডিম দিছিল, এখানেই বাচ্চা ফুটাইছে, থাক এখানেই। উপরের গুলার কি অবস্থা, উপরের ঝুড়িগুলো আর একটু নিচে নামাই দিতে হবে যাতে করে দেখা যায়।
এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান লাফিং ডাক, খুব চমৎকার ডাকাডাকি করে। ঘুঘু পাখির ডাক কিন্তু অনেক ভাল লাগে, আমাকে অনেক আনন্দ দেয়। এইখানে সম্ভবত 2 জোড়া না 3 জোড়া ছাড়ছিলাম, এখন তো অনেকগুলো হয়ে গেছে, গুনে দেখতে হবে কতগুলো হয়েছে। কি তোমার কি অবস্থা? ও, এরা খুবই শান্তিপ্রিয় পাখি, দেখতে কবুতরের মতো দেখা গেলেও এগুলো কিন্তু ঘুঘু পাখি। মাশাআল্লাহ, অনেক ভালো লাগে আমার দেখতে এগুলো। ওই দেখেন, ও এখানেও চলে আসছে। ওর যন্ত্রণায় ভেতরে আসা মুশকিল হয়ে গেছে। ও এত দুষ্ট, ভেতরে আসলে যেই আসুক তার কাছে আসবে এরকম। আর এই যে এরকম করতেছে না, হঠাৎ করে হচ্ছে গিয়ে ও লাফ দিয়ে আক্রমণ করবে, মানে পা দিয়ে এরকম আঁচড় দেয়। মধুমঞ্জুরির গাছগুলো বুনছিলাম, একদম যেই প্ল্যানে বুনছিলাম মোটামুটি সাকসেসফুল, ছায়া গেছে এরকম। বর্ষায়, এই বর্ষায় আশা করি একদম পুরোপুরি গ্রিন হয়ে যাবে। এগুলো একটু ছেঁটে দিতে হবে, এখনো ছাড়তেছি না, আর কিছুদিন যাক। আর এদিকে বড়ই গাছের বড়ইগুলো শেষ হয়ে গেছে, ওটা কেটে ফেলতে হবে ডালগুলো। আম গাছটা তো খুব চমৎকার হচ্ছে মাশাআল্লাহ। এটা এই বছরেই চারাটা বুনছিলাম, তো খুব চমৎকার বেড়ে উঠতেছে। বাট এই পাশে একটা ব্ল্যাক স্টোনের গাছ আছে, ও মাশাআল্লাহ, এই গাছটা বোনার পরে একবারে এইভাবেই ছিল, এখন দেখা যাচ্ছে এই যে কুড়ি বেরোচ্ছে, এই লাল। তো আমি ভাবছিলাম গাছটা বাঁচে কি বাঁচে না, এখন দেখতেছি যে না, গাছটা বেঁচে উঠতেছে। ওদের জন্য বাদাম নিয়ে আসছি, ক্রিমসন রেড ব্যান্ডেড কনুর এদের নাম। তো আমাদের birds canvas থেকে বেশ কিছু ছোট প্রজাতির কনিউর পাখি হাত বদল হবে। তার মধ্যে এই ক্রিমসনরা আছে, ইয়েলো সাইডেড গ্রিন চিক আছে, পাইনাপেল কনুর আছে, ব্লু চিক কনুর আছে এবং কয়েক পেয়ার রিং নেকও আছে। এছাড়া সান কনিউরও আছে। তো যারা ভালো মানের একদম 100% ফিট হেলদি বার্ড চাচ্ছেন তারা কন্ট্যাক্ট করতে পারেন।
এখান থেকেই হাত বদল হবে। ব্রিডিং পেয়ারও আছে, আবার নিউ অ্যাডাল্ট পেয়ারও আছে, যেগুলো 3 বছর প্লাস বয়স হয়েছে। যে যেরকম চান সংগ্রহ করে নিতে পারেন, এটা একটা ভালো সুযোগ। দাঁড়াও, হ্যাঁ পড়ে গেল। কে পায় নাই? তুমি পাও নাই? নাও, আর নেই, তোমাদের জন্য আর দিব না। তুমি আসবা? আয় আয় আয়, নিও, এটা নিও। দেখেন ব্লু চিকনোটা আসছে, আর এর মধ্যে এই যে ক্রিমসন ও চলে আসছে। ওকে নিতে দেবে না, ওই নিবে। ওকে একটা দেই। No no, good boy, মাশাআল্লাহ। দেখি এখানে কেউ আসে কিনা। পাইনাপেল কনিউররা আছে। আবার সব বার্ডই মোটামুটি ফ্রেন্ডলি। এগুলো সবই ডিএনএ করানো আছে। বয়স একদম ফুল রানিং, 3-4 বছর বয়স। যে কেউ নিয়ে ইন্ডিভিজুয়াল কেজে দিলেই ব্রিড করবে। এই কেজে আছে হচ্ছে গিয়ে ইয়েলো সাইডেড গ্রিন চিকরা। আসো আসো আসো, কে আসবে? তুমি আসবা? নাও নাও নাও। এগুলো হাত বদল হবে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে। ওয়াও, দেখেন কাঞ্চন গাছটাতে কত চমৎকার ফুল ধরেছে।
আগামী বছর এই গাছটা আরো বড় হলে কিন্তু প্রচুর ফুল আসবে, দেখতে কিন্তু চমৎকার লাগবে। কিছুদিন আগেই কিন্তু বাগান বিলাসের ডালগুলো রোপণ করেছিলাম, আর এখন দেখেন ডালগুলো পুরো ছেয়ে যাচ্ছে এবং কত চমৎকার ফুল। এগুলোকে পর্যায়ক্রমে আমি হচ্ছে গিয়ে মাল্টি কালারের বাগান বিলাস দিয়ে গ্রাফটিং করে দিব, যাতে দেখতে অনেক চমৎকার লাগে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।